হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বরকাত। আপনারা থাম্বনেলেতে দেখতে পাচ্ছেন আমি লিখে দিছি ডায়না পরি সাধনা। এই ডায়না পরি সাধন যদি কেউ করতে পারেন, এ টু জেড সকল কাজ এই পরীকে দিয়ে আপনি করে নিতে পারবেন। এই ডায়না পরি একটা ইবলিশের মেয়ে, তাকে দিয়ে ভালো মন্দ জাহেজ না জাহেজ সব ধরনের কাজ করে নিতে পারবেন। এবং এই পরি সাধন করতে পারলে সকল বিপদ থেকে আপদ থেকে আপনি রক্ষা পাবেন। এবং এই পরিসাধন করতে গেলে আমার ভিডিওটা এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমার চ্যানেলের পাশে থাকতে হবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। আর আমার এই ভিডিও দিয়ে কাজ করতে হলে প্রথমত করতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব, দুই ভিডিওতে একটা লাইক, তিন ভিডিওটা শেয়ার, আর ভিডিওতে একটা কমেন্ট করতে হবে নাইস ভিডিও, গুড ভিডিও। এবং আমি ভিডিওর মধ্যে সব কিছু এ টু জেড বলে দেব, এ টু জেড বলে দেব, কোনো কিছুই হাইড করে রাখবো না। শুধু একটা ছোট্ট জিনিস হাইড করে রাখবো, সেটা আমি ভিডিওর লাস্টে বলে দেব, সেটা আমার ফোনের মাধ্যমে আমার থেকে আপনারা জেনে নেবেন। কিন্তু আঠারো বছরের নিচে এই ভিডিওটা কেউ দেখবেন না এবং কেউ করতে যাবেন না, এতে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না এবং আমি নিজেও দায়ী থাকবো না, এটা আপনারই দায়ভার নিতে হবে। তাই আঠারো বছরের নিচে কেউ এই সাধনটা করতে যাবেন না। যাই হোক, বেশি কথা বাড়াবো না। আমি এই পরিসাধন করতে গেলে কি কি লাগবে আমি সব কিছু বলে দেব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত পরিসাধন করতে গেলে কিছু মান আছে। মান বলতে কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ, মাছ, মাংস, ডিম, দুধ কোনো কিছু খাওয়া যাবে না। যদি আপনার ধূমপান করার অভ্যাস থাকে তাহলে তিন দিন আগের থেকেই ধূমপান ছেড়ে দিতে হবে এবং তিন দিন আগের থেকেই আপনার পাক পবিত্র হয়ে চলতে হবে। গোলাপ ফুলের আতর শরীরে ব্যবহার করতে হবে। এখন সাধন করবেন কোন দিনে? সাধন করতে পারবেন এক অমাবস্যা রাত্রে, দুই পূর্ণিমা, তিন চন্দ্র মাসের প্রথম চাঁদে। এখন সাধন করতে গেলে আপনার কি কি লাগবে? প্রথমত লাগবে একটা গোলাপ জল, দ্বিতীয়ত লোভান, তৃতীয়ত চন্দন কাঠ এবং চতুর্থ ধূপ। এবং সাধন করতে গেলে আপনার একটি পাত্র নিতে হবে। পাত্রতে আম গাছের লাকড়ি দ্বারা কিছু কয়লা আগুন সহকারে নিতে হবে এবং যে জায়গা বসবেন সেই জায়গাটা আপনার বন্ধ করে নিতে হবে, আপনার শরীরটাকে বন্ধ করে নিতে হবে। এই পরিটা অত্যন্ত শক্তিশালী। যদি শরীর বন্ধ করে নেন, জায়গা ঘেরাও দিয়ে নেন, তাহলে আপনার রিস্ক থাকবে না, এতে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং সাধন করতে হবে এক মনে। সাধনে বসে আগে পিছে কি হলো এটা কখনো দেখার চেষ্টা করবেন না। আপনার সাধন আপনার চালিয়ে যাইতে হবে। এবং আপনার সাধন করতে গেলে সাদা মার্কিন কাপড় পেরে সেইখানে আসন বানিয়ে বসতে হবে এবং আপনার পোশাকটা হতে হবে সাদা, এ টু জেড। আর গোলাপ ফুলের আতর আপনার ব্যবহার করতে হবে। এইবার মন্ত্রটা আমি মুখে বলে দেব এবং স্ক্রিনে লিখেও দিব, সবাই মন দিয়ে শুনবেন।
মন্ত্রটা হলো ইয়া ইবলিস, ইয়া হারুত, ইয়া মারুত, ডায়না পরি বিনতে ইবলিস হাজির শো। আমি আবারও বলে দিচ্ছি, মন্ত্রটা হলো ইয়া ইবলিস, ইয়া হারুত, ইয়া মারুত, ডায়না পরি বিনতে ইবলিস হাজির শো। যাই হোক, আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন। আমি যে মুখে বলে দিছি এইটা, আর হলো আমি স্ক্রিনে লিখে দেব এই দুইটা, আপনারা মন্ত্রটা মিলিয়ে নেবেন ঠিক আছে কিনা। আর আমার থেকে ফোনের মাধ্যমে এজাজত নিয়ে নেবেন, আমি অনুমতি দিয়ে দেব। হ্যাঁ, অনুমতি আপনাকে অটো দিয়ে দেব যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমার ভিডিওতে একটা লাইক করেন, ন্যূনতম পাঁচজনে শেয়ার করেন এবং একটা কমেন্ট করেন। আমি এমনিতেই মন থেকে আপনাকে এজাজত দিয়ে দেব। এখন মন্ত্রটা জপ করতে হবে কতবার, এইটা আমার কাছ থেকে ফোনের মাধ্যমে জেনে নিতে হবে। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, কারণ ছোট ছোট বাচ্চারা এইগুলো নিয়ে দুষ্টুমি করতে পারে, তাই দয়া করে সবাই আমারটাকে ফোনের মাধ্যমে জেনে নেবেন। আর এরপরে আমি বাতিনি নজর খোলার একটি আমল দেব। আমি এক দুই তিন তিনটি পরিসাধন করতে গেলে করণীয় কাজ কি কি, এই তিনটি ভিডিও সিরিয়াল বাই সিরিয়াল আমি দিব পরবর্তী ধাপে। ওই তিনটি ভিডিও দেখে আপনারা পরিসাধন করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।